আমি হচ্ছে দুই হাজার বিশ সালের ডিসেম্বর থেকে যখন হচ্ছে সিনিয়র জুনিয়র কোনো ক্যাম্প হয়েছে বিশ একুশ বাইশ তেইশ আর কি, মাঝে অফ ছিল আর কি, ডাক পাইছিলাম আর কি। এখন এর আগে হচ্ছে আন্ডার ফিফটিন হচ্ছে সাউথ এশিয়ানে পার্টিসিপেট করছিলাম ইন্ডিয়াতে, এটা হচ্ছে মিক্সড ডাবলস আর হচ্ছে টিমসে ব্রোঞ্জ মেডেল আছে। অ্যান্ড হচ্ছে বাংলাদেশ গেমসে হচ্ছে টিমসে ব্রোঞ্জ মেডেল আছে। যুব games singles doubles mixed doubles তিনটাতে ব্রোঞ্জ আছে। ন্যাশনালে হচ্ছে ডবলসে একটা সিলভার আছে, টিমসে একটা ব্রোঞ্জ আছে। আর এছাড়া টুকটাক কিছু টুর্নামেন্টে আর কি সেমিফাইনাল পর্যন্ত খেলা হয়েছে আর কি, সিনিয়রেও জুনিয়রেও। সামনে আমাদের হচ্ছে আন্ডার সেভেন্টিন হচ্ছে এশিয়ান গেমস আছে বাহরাইনে। খুব বলতে বা এই যে টেবিল টেনিসে যে কয়টা ভালো পারফরমেন্স করে যে দেশগুলো, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে এশিয়ানে। তা হচ্ছে তার ভিতর আর কি একটা ভালো পারফরমেন্স করা একটু টাফ, বাট আমরা চেষ্টা করব যেন দেশের হয়ে একটা মেডেল জিততে পারি আর কি। অন্তত মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছিলো আমাদের সবারই আর কি, বাট কোচ আসার পরে কোচের আন্ডারে হচ্ছে প্র্যাকটিস করার পরে যে আমরা ফিল করতেছি যে আমাদের অনেকটাই ইমপ্রুভ হচ্ছে আর কি। আশা করা যাচ্ছে আরও ইমপ্রুভ হবে বাকি দিনগুলোতে। কনফিডেন্স বলতে রাখতেছি যে একটা মেডেল অন্তত পাবো, এরকম একটা কনফিডেন্স। একটু মানে এমনিতেও তো গরম ওয়েদারের যে হচ্ছে প্রবলেম, তার উপর হচ্ছে এসি নাই, একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে। হয়তো যতটুকু এসি থাকলে হয়তো আমরা যে আরও বেশি পারফর্ম করতে পারতাম, সে জিনিসটা একটু কম হচ্ছে, প্র্যাকটিস একটু কম আসতেছে, অ্যাবিলিটিও কম হচ্ছে কি, এসবে একটু প্রবলেম হচ্ছে, বাট আমরা আর কি মানায় নিচ্ছি। টেবিল টেনিসে আসার মেইন কারণটা যদি বলি তাহলে আমার বাবা। বাবা আগে খেলতো, প্লেয়ার ছিল, দেন খেলা ছেড়ে দিছিল, বাট ওই জিনিসটা তো একটু দেখছিলাম ছোটোবেলায় যে বাবা খেলতো, ওখান থেকে একটু আগ্রহ জন্মায়। আস্তে আস্তে বাবাকেই বলি আর কি, বাবা খেলবো, বাবা বলে ঠিক আছে, মানে বাবারও ইচ্ছা ছিল। দেন বিকেএসপিতে ট্রায়াল দেওয়ার পরে বিকেএসপিতে যখন টিকলাম, তারপর খেলাধুলা আর কি কন্টিনিউ করলাম। আমি যদি বলি পাঁচ বছর পরে আমি নিজেকে হচ্ছে এক নম্বর পজিশনে দেখতে চাই। না, ফ্যামিলি থেকে সবসময় ফুল সাপোর্টটাই পাইছি। না, আমি হচ্ছে বিকেএসপিতে পড়াশোনা করছি পাঁচ বছর ধরে, ওইখানে বিকেএসপিতেই থাকা। যখন শুরু করছিলাম টেবিল টেনিস খেলা, আশেপাশ থেকে অনেক ব্যাড কমেন্টস আসতো, বিশেষ করে মানে আমি না ফেস করলেও আমার বাবা মা অনেক বেশি ফেস করছে যে ঠিক আছে খেলাধুলা করতেছে, পড়াশোনা তো হ্যাম্পার হচ্ছে, মানে কন্টিনিউ অনেক কয় বছরে আর কি এসব ফেস করা লাগছে। ফ্যামিলি সাপোর্টটা এসব ওভারকাম করে আর কি আগায় আসছি। আমি হচ্ছে এইবার এসএসসি দিলাম আর কি, নিউ ইলেভেন ব্যাচ। মানে কি হয়, আমাদের মেয়ে টেবিল টেনিস খেলোয়াড় যেহেতু লেফটি নাই। সো আমি যখন খেলি তাদের তো আমার সাথে প্র্যাকটিস নাই ওরকম করে, তো তাদের গেম প্ল্যানটা টোটালি একটু চেঞ্জ হয়ে যায়, বা যে প্ল্যানে নামার কথা অন্যদের সাথে, আমার সাথে সেই প্ল্যানটা কাজে দেয় না তাদের। তো এদিক থেকে আর কি আমারও আর বল যেহেতু একটু উল্টাই আসে, রিভার্সে আসে, তো এই জন্য একটু বেনিফিট পাই আর কি। মানে তখন আরও আমার খেলাধুলার প্রতি আগ্রহ আরও বেড়ে গেছে যে ঠিক আছে, এক যেহেতু আমি একাই আছি, তো আমি যদি ভালো কিছু করি সবার নজর তো আমার দিকে থাকবেই, তো আমার একটু করা উচিত খেলাধুলা নিয়ে কিছু। মোহাম্মদ আলী স্যার ছিল, উনি আর কি আমাকে বলছিল, এই যখন আমি প্রথম ক্যাম্পে আসি বিশ সালে, তখন বলছিল। দেশের বাইরে যদি বলি তাহলে হচ্ছে ডিং নিং, চাইনিজ প্লেয়ার, ও এখন রিটায়ার করছে, লেফটি ছিল, that's why আমার আইডল। আর হচ্ছে দেশের ভিতর হচ্ছে আমার সোমাপুর খেলা অনেক বেশি ভালো লাগে। ইনশাআল্লাহ থাকার ইচ্ছা আছে, মানে চাই যে আমিও একটু যে আমাদের বড় ভাইয়া বা আপুরা আছে যেরকম প্লেয়ার বের করতেছে, খেলাধুলা শেষ করে সেরকম আমারও একটু ইচ্ছা আছে। Thank you Bengal sports community আর সবুজ বাংলা স্পোর্টসকে।